তো বন্ধুরা, আজকের এই আমি ঘরের যে পায়রাগুলোর পর টেনেছিলাম সেই পায়রাগুলোই দেখাবো আজকের, যে পায়রাগুলোর ফেদার কীরকম বেরিয়েছে আর ফেদার টেনে আমি কি খাওয়াই সেটাও আমি ভিডিওতে বলে দেবো, ঠিক আছে? আর চলুন দেখতে থাকুন পায়রাগুলোর ফেদার কীরকম বেরিয়েছে সেটাই আজকে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করা যাক। পায়রাগুলোর ফেদার দেখাচ্ছি, ফেদার কীরকম হয়েছে। এই দেখুন ফেদার। তা আমি পালক টানার পরে কি খাওয়াই সেটাও বলে দেবো। এই যে দেখুন ফেদার, এইটা এইদিকে ফেদার, এই দেখুন ফেদার। এবার পায়রাটার আইস দেখাবো। এই দেখুন আইস। এই দেখুন, তো নেক্সট আর একটা পায়রা দেখাচ্ছি। তো নেক্সট আর একটা পায়রা দেখাচ্ছি। এই হচ্ছে এর আইস, এই হচ্ছে ফেদার, এরকম ফেদার বেরিয়েছে দেখুন বন্ধুরা, পুরো একটার পর একটা পর মিলিয়ে বেরিয়েছে, গায়ে গায়ে পালক পুরো। এই দেখুন, অনেকে অনেক কিছু খাওয়ায় বন্ধুরা, আমি অত কিছু খাওয়াই না, কি খাওয়াই সেটাও বলে দেবো। ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখুন। আর একটা পায়রা দেখাচ্ছি, এই একটা পায়রার এই ফেদার, ফেদার দেখুন, এই যে ফেদার। এটা বাচ্চা পায়রা পর টেনেছিলাম। পায়রাটার চোখ দেখুন বন্ধুরা, চোখ দেখুন, চোখ।
আর একটা পায়রা দেখাচ্ছি, পুরনো পায়রা। পায়রাটা আমার কাছে অনেকবার উড়েছে, পুরো বেঁচি মাথা। এই পায়রাটাও পর টেনেছি, ফেদার বেরিয়েছে দেখুন ছোটো ছোটো, এই যে ফেদার। আমি বগলের পালক টানি না বন্ধুরা, কারণ দরকার পড়ে না। এই যে চোখ। তো ওভারঅল ভিডিও দিয়ে দিচ্ছি পায়রাগুলো। এই পায়রাগুলোর পর টেনেছি 10খানা পায়রা, আর ওপারে কিছু বাচ্চা পায়রা আছে, ইচ্ছা আছে ওড়াবো। তা ফেদার টানার পরে আপনারা কি খাওয়াবেন সেটাই বলে দিচ্ছি। আমি যেটা খাওয়াই সেটা হচ্ছে সাদা তিল ও ভেজানো ছোলা, সাদা তিল ও ভেজানো ছোলা আর নর্মাল গম। এই খাবার দিলেই পায়রার ফেদারের পালক খুব সুন্দর হবে। তো ওই পায়রাগুলো সব পালক টেনেছিলাম, মোটামুটি আর 15-20 দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। দেখে নিন পায়রাগুলো। ভালো লাগলে চ্যানেলটাকে একটু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও আনতে পারি। তো আজকের ভিডিও এইটুকুনি, নমস্কার।